তুই বাচ্চাগুলো এখানে এনেছিস? এই দেখ গোল গোল করে তাকাচ্ছে, এগুলো সব চোখ ফুটে গেছে। মিয়াও মিয়াও মিয়াও, কি সুন্দরী সুন্দরী সব বাচ্চাগুলো, সব চোখ ফুটে গেছে। কই রে ও পুচু বাচ্চা, পুচু বাচ্চা, খা খা। আয় টুসি, টুসি রে, ও টুসি, তুই বাচ্চাগুলো নিয়ে আবার চলে যাবি? ওখান থেকে এখানে এনেছিস এই ঘুঁটের উপরে, আবার আজকে জায়গা খুঁজছিলি, বাচ্চাগুলো নিয়ে কি চলে যাবি আবার? তখন তো আমি দেখতে পাবো না যে বাচ্চাগুলো কত বড় হলো। এ গুলগুল করে শুধু ডাকে। এদের মুখে কি রে, নাকে সর্দি হয়েছে? হ্যাঁ, এই কালুয়া, যা মা ওদিকে যা, যা। সবে দুবার হলো, ওখানে থেকে এখানে নিয়ে আসলি, ওখানে এক জায়গা এখানে এক জায়গা, তাহলে দুই জায়গা। আর কোথায় নিয়ে যাবি? হ্যাঁ, কি তাকাচ্ছে দেখো গুলগুল করে। এই তাকা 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 তাকা। ই বাবা, লাইট দেবো না বেশিক্ষণ, চোখটা নষ্ট হয়ে যাবে। যে কুচি কুচি বাচ্চা, চোখ নষ্ট হয়ে গেলে তখন দেখতে পাবে না খাবার। তুই কোথায় গেছিলি সকালবেলা? চুকু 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 চুকু, কি সুন্দর কুচি কুচি বাচ্চা দেখো। এটা লেগ পিস? হে লেগ পিস, দেখ লেগ পিস, লেগ পিস। এত জ্বালাচ্ছি যে বাচ্চা টাচ্চাগুলো নিয়ে সব চলে যাবে আবার অন্য কোথাও, তাই না? ওরা আমার আগে আগে তাকাচ্ছিস কেন? দেখবি তুই, চোখ গেলে দেবো। তাকাচ্ছে দেখো, হ্যাঁ ডাকাত হয়েছে। চুপ কর, দাঁত খিঁচাবি না একদম। আবার দাঁত খিঁচায়, ভয় লাগে না আমার? তুই দাঁত খিঁচাচ্ছি, কিচি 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 কিচি। যুদ্ধ চলছে খুব জোর, যুদ্ধ চলছে খুব জোর। আয় টুসি, টুসি, ঠিক আছে আমি চলে যাচ্ছি। এই টুসির সাথে একটু খেলা করার পরে চলে এসেছি পুকুর পাড়ে। তো এই যে আমি এখন আমি এই ছিপটা নিয়ে চলে এসেছি, মাছ ধরবো এটা দিয়ে। দেখি, আর ওটাতে আছে আলু আর পেঁপে তরকারি, সেই তরকারি বাসি তরকারি ছিল, তাই দিয়েই মাছটা ধরবো। দেখি কি পড়ে।
দেখি কি মাছ পড়ে। আর আমি যেই বসছি সেই দেখি এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। কি সমস্যা, এই বৃষ্টি পড়ছে, মাছ পড়বে কিনা তারও নেই ঠিক। তাও চেষ্টা করলাম একটু, যদি পড়ে। পরপর বৃষ্টি কিন্তু জোরেই হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, আমি এই চলে এসেছি এখন মুরগির খাবার দিতে।
ফুলগুলো কি সুন্দর হয়ে গেছে।
যে খাবার ভাবলাম মুরগির খাবারটা দিয়েই দিই।
এই বেরোবে না, বেরোবে না, বেরোবে না।
মুরগিগুলো খাচ্ছে।
দুপুরের খাবার দাওয়া শেষ, মুরগির দুপুরের।
আর এবার চলে এসেছি আম গাছের কাছাকাছি।
এইখানে গর্ত হয়ে গেছে একদম। আম এটাও ভেঙে গেছে, নরম হয়ে গেছে একদম। তুলে নিচ্ছি।
আমটা হাত দেওয়ার সাথে সাথেই পড়ে গেছে, মানে ও পড়েই যেত।
এটা এখনো হয়নি, ওকে থাক। ওপরে তো এখনো আম আছে ঘরে ছোট ছোট। আবার এইগুলো বড় হবে, এই কটা আছে, একটা দুটো তিনটে, আরো ওই ওপরের দিকে কটা আছে। এই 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 গাছে তিনটে, এটা পাখি না। চুপ কর, টাকাটা কি একটু কম করে একটু চুপ কর। একটু হচ্ছে এগুলো খুঁজতে।
দেখো কত পাতা পড়েছে। আর এই আমার টুসিকে ভাত দিয়ে দিয়েছি, কারণ জ্বালাতন করছিল। তো এবার এইগুলো একটু একটু করে বেছে নেব। আর পা তো পুরো বসে যাচ্ছে ওখানে, যার কারণ জল জমে থাকে তো সেই জন্য পা বসে যাচ্ছে। তো যাই হোক করে সাবধানে তুলতে হবে, কারণ গাছগুলো না হলে অনেকটাই বড় হয়ে যাবে। এই তুলে নিয়েছি, আমার প্রায় শেষ হয়ে, আমার প্রায় না মোটামুটি হয়েই গেছে শেষ। আবার যে গাছগুলো আছে হচ্ছে ছোট ছোট, ওগুলো তো আর খুঁজে খুঁজে তোলা যায় না, ওগুলো বড় হতে দিতে হবে, তারপরে তুলতে পারবো, কারণ ছোট অবস্থায় তোলা যাবে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ এই পর্যন্ত আসি, তবে পরে দেখা হবে। টাটা।